বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি সবাই ভালোই আছেন। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিন্তু এরপর কি? কবরের ঘুটঘুটে অন্ধকার, একা থাকা এবং হক ও বাতিলের হিসাব। আজ আমরা জানব কবরের জীবনের বাস্তবতা এবং তার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হয়। আল্লাহ বলেন, তোমরা জানো না তোমাদের জন্য কবরের মধ্যে কি অপেক্ষা করছে। যখন মানুষ মারা যায় তখন সে দুনিয়ার সব কিছু পিছনে ফেলে দেয়, টাকা, ঘর, পরিবার। কবরে যাওয়ার পর তিনটি প্রশ্ন করা হবে, তোমার রব কে? তোমার দিন কি? এই ব্যক্তিটি কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মানুষ দুনিয়াতে আল্লাহকে চিনেছে সে সহজেই উত্তর দিবে, কিন্তু যে গাফিল ছিল সে বলবে, আহ, আমি জানি না। কবরের শান্তি ও শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের বাগান কিংবা জাহান্নামের গর্ত। যারা ইমানদার তাদের কবরে জান্নাতের সুবাস আসবে। একটি জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, তারা শান্তিতে বিশ্রাম নেবে। যারা গাফিল ছিল কবর সংকুচিত হবে, আযাবের ফেরেশতারা আসবে, ভয়ানক আযাব দেওয়া হবে যা কল্পনার বাইরে। কিভাবে কবরের জন্য আমরা প্রস্তুতি নিব? কবরের জীবন আমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে? আমাদের প্রতিদিন তওবা করা, গুনাহ করে ফেললে সাথে সাথে ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ অন্তর থেকে বলা, ফরজ নামাজ কখনোই বাদ দেওয়া যাবে না। নামাজ হলো কবরে আলো। সূরা মুলক প্রতি রাতে পড়তে হবে। হাদিসে আছে, একটি কবরের আযাব থেকে রক্ষা করবে। মানুষের হক আদায় করা, অন্যের অধিকার নষ্ট করে কবরে শান্তি আশা করা যায় না। দুনিয়াকে চিরস্থায়ী মনে না করা। আমরা সবাই কাফনের কাপড়েই আবৃত হব। ভাই ও বোনেরা, আজ যারা হাসছ কাল তারা কবরে, আজ যারা ব্যস্ত কাল তারা নীরব হয়ে যাবে। আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। আমরা সময় মতো নামাজ, রোজা, হজ, জাকাত, যাদের তৌফিক আছে তারা হজ পালন করব, জাকাত দেব গরিব দুঃখীদের মাঝে, নিয়মিত নামাজ রোজা করব। আসুন আমরা সবাই সঠিকভাবে জীবনযাপন করি, তওবা করি, নামাজ আদায় করি, যেন কবরে শান্তি পাই, কবরের জীবন যাতে সুন্দর জান্নাতে পরিণত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও কবরের জীবন নিয়ে ভাবতে শেখে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইসলামিক শিক্ষা ও হেদায়েতের এই যাত্রায় Creative Jannat চ্যানেলটি ফলো করুন। আলোর পথে একসাথে ইনশাআল্লাহ। আপনাদের কমেন্টগুলো, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।